নমস্কার বন্ধুরা, PM kisan প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। যাদের যাদের এখনো পর্যন্ত টাকা ঢুকে গেছে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের মেসেজগুলো শেয়ার করেছে। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন 24 তারিখে তাদের 4টার সময় টাকা ঢুকেছে 2000। আর এখানে পরিষ্কার লেখা রয়েছে PM kisan Samman Nidhi প্রকল্প থেকে। তারপরে আপনাদের দেখাবো আরও একটা মেসেজ যেটা আমার ভিউয়াররা শেয়ার করেছে। আপনিও চাইলে আপনিও এইভাবে শেয়ার করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসুন এবং আমাকে পার্সোনাল আপনার মেসেজটি সেন্ড করে দিয়ে এভাবে শেয়ার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন 2000 টাকা ঢুকেছে এখানে PM kisan প্রকল্পের। আর তারপরে আরও যে সমস্ত ভিউয়ার রয়েছে তারা কিন্তু তাদের যে ট্রান্সফারের আপডেট সেটা কিন্তু শেয়ার করেছে। দেখতে পাচ্ছেন যে 24 তারিখে এই যে টাকাটা উপরেরটা, একদম উপরেরটা, এটা কিন্তু তার 2000 টাকা ঢুকেছে PM কিষানের। তারপরে যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আরও দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিবিটি স্ট্যাটাস শেয়ার করেছে, 2000 টাকা ঢুকেছে 24 তারিখে। প্রত্যেকটা কিন্তু PM কিষানের পেমেন্ট এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই একদম আজকের পেমেন্ট, 24 তারিখের একদম লেটেস্ট পেমেন্ট। যারা এখনো পর্যন্ত টাকা পাননি আপনারা কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট চেক করুন। যদি এখনো পর্যন্ত এরকম মেসেজ আপনি না পেয়ে থাকেন তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে বর্তমান আপনার স্ট্যাটাসটা কী রয়েছে সেটা চেক করুন। তা নাহলে কিছুক্ষণ ওয়েট করুন, আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন। তার জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। PM কিষানের অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যান, জয়েন হয়ে যান, সেখান থেকে সব কিছু পেয়ে যাবেন। এখানে আসার পরে আপনি লিস্টটা ডাউনলোড করতে পারবেন। এবারে যতগুলো ফার্মার্স এবার eKYC complete করা ছিল এবং তাদের লিস্ট যেটা দিয়েছিল সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনি আপনার নামটা চেক করতে পারবেন। তাছাড়া যদি আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার থেকে থাকে তাহলে নো your স্ট্যাটাসের ঘরে গিয়ে আপনি সরাসরি কিন্তু আপনার নামের বর্তমান যে তথ্য রয়েছে সেটা কিন্তু আপনি সেখান থেকে চেক করে নিতে পারবেন। তো বেনিফিশিয়ারি লিস্ট যদি আপনি ডাউনলোড করতে চান তো এই যে সেকশনটা রয়েছে এখানে আসার পরে আপনি এখানে বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি লিস্টে যখন আপনি ক্লিক করবেন এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রথমে রাজ্যটাকে সিলেক্ট করে নেবেন পশ্চিমবঙ্গ, তারপরে আপনি এখানে আপনার জেলা যেটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন, সাব ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন, তারপরে ব্লক যেটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন, আর তারপরে আপনার ভিলেজ যেটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে গেট রিপোর্টের জায়গাতে ক্লিক করলে আপনি কিন্তু পুরো এখান থেকে ডাটাটা লিস্ট পেয়ে যাবেন আর এই লিস্টে আপনার নামটা চেক করে নিতে পারবেন। তো এইভাবে পুরো আপডেট চেক করুন। যদি কোনো রকম অসুবিধা আপনি মনে করছেন তাহলে আপনার বর্তমান স্ট্যাটাসটা কী রয়েছে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, টেলিগ্রাম চ্যানেলে জানাতে পারেন। আমরা যথাসাধ্য আপনাকে চেষ্টা করব তথ্য দেওয়ার। ধন্যবাদ সাথে থাকার জন্য।